শুধু আল্লাহ সোমালোয়া তালা বান্দাকে আগুন থেকে সতর্ক করেছেন এ নয় সারা পৃথিবীতে মানুষ জাতিকে আগুন থেকে বাঁচাবার জন্য পৃথিবীর সমস্ত দায়িত্বশীল মানুষেরা কিন্তু তৎপর ব্যবস্থা করে রেখে দিয়েছে রেখে দিয়েছে না আগুন মারাত্মক পানিতে আপনাকে ফেলে দেওয়া হলো সাঁতার জানেন আর না জানেন সাঁতার বুঝেন আর নাই বা বুঝেন তবুও হিচিড়ে কুচিড়ে এদিক ওদিক করে এক ঘন্টা বেঁচে থাকা যাবে যাবে না যাবে যদি আপনাকে আগুনের ভিতরে বেশি নয় দশ সেকেন্ড আপনাকে যদি রেখে দেওয়া হয় বাঁচা যাবে বাঁচা যাবে না এর নাম আগুন মোহাম্মদ সাল্লাহ আলিবা সাল্লাম তিনি বলেছেন আগুন থেকে বাঁচো কোন পর্যায়ে বাঁচো ইত্তাকুর নার পদাদি শিক্ষিতামারিন খাঁজুরের একটা টুকরো হলেও আলো রাস্তাতে দিয়ে তোমরা জাহার নাম থেকে বাঁচু বিনিময়ে খুব বড় কঠিন এবার আপনাকে আমি মূল যে কথাটা বলবো বলে এতক্ষণ ঘুরছি আর কি সেটা হচ্ছে এই যে আমি আপনাকে একটু আগে বলে এসেছি কিয়ামতের দিনে একটা দল লোক জাহান নাম চলে যাবে কোন দল যারা আল্লাহ সোবান তারা বাম দিকে অবস্থান করবে কিয়ামতের মাঠে তাই তো জি বাম দিকের লোকদের চরিত্র কেমন হবে আমরা কি তার ভিতরে আছি এখানে যারা আছি পরীক্ষা করে দেখা যাবে আল্লাহ সুবান বাম দিকের লোকের ব্যাপারে গাদা গাদা বর্ণনা দিয়েছেন পবিত্র আল কোরআনে যে এই আমল করলে এদের বাম দিকে থাকার এদের স্থান গাদা গাদা তার মধ্যে আমি একেবারে আম্মা পাড়ার শাহেক বসে আছেন ইরফান হক মাদানী হাফেজ খুব পরিচিত মানুষ খুবই ভালোবাসেন আমাকে আর তার পাশে একজন বসে আছেন আপনাদের এই মাদ্রাসার সম্ভবত প্রধান শিক্ষক উনি আমাকে হয়তো চিনতে পারছেন না আমি কিন্তু ওনার এক পর্যায়ের ছাত্র উনি আমাকে চিনতে পারছেন না হয়তো তা মাঠপলসা মাদ্রাসাতে উনি ছিলেন যখন তখন আমরা পড়তাম তা যাই হোক হয়তো বয়সের কারণে বা অনেকদিন না দেখার কারণে হয়তো পরিচিতি হচ্ছে না তবে আমার এখন স্মরণ হয়েছে যে ওনার কাছে পড়তাম মাঠ পলসা মাদ্রাসাতে আলহামদুলিল্লাহ যোগ্য মানুষদের পেয়েছি আজকে কাছে আপনাদেরকে আমি জাহান্নাম অর্থাৎ বামদিকের দলে জাতি আপনি না ঢুকে যান এই জন্য কয়েকটা পাপের ব্যাপারে আমি আপনাকে সতর্ক করবো ইনশাল্লাহ আমি ওই পাপ থেকে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব ইনশাল্লাহ ওই পাপ করব না ইনশাল্লাহ বলুন আসলে না বুঝেই তো হাত তুলে দিয়েছেন আগে তো বুঝতে হয় ব্যাপারটা কি বলবে তাই না আর এখন ইনশাল্লাহ বলার মিথ্যা কথা যদি এত বড় কথা বললেন এরকম প্রতি তে ইনশাল্লাহ বলেন আর সব জলসাতে ইনশাল্লাহ বলেন বলেন না একটা জলসা মানতে পেরেছেন শুধু ইনশাল্লাহ বলছেন যাই হোক কয়েকটা পাপ আপনাকে আমি দেখিয়ে দিয়ে যাচ্ছি এই পাপগুলো অবশ্যই আপনি একটু দূরে থাকবেন তাহলে হয়তো ডান হাতে থাকার একটু চান্স মিলবে হ্যাঁ আল্লাহ তালা বলছেন অইলুল্লে পুললে হোমাজা তিল্লুমাজা দুর্ভোগ তাদের জন্যে যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে করে বেড়ায় এ পাপ আমাদের এলাকাতে হয় না মুর্শিদাবাদে হয় না আমাদের ওদিকে হয় এদিকে হয় না আমি বলবো না এদিককার কথা বললে অসুবিধা আছে হয় কি আশ্চর্য ব্যাপার পৃথিবীতে যে কত শ্রেণীর মানুষ আপনার থেকে আমার যোগ্যতা কম আপনার থেকে আমার বয়স কম আপনার থেকে আমার টাকা কম আপনার থেকে আমার রূপ কম আপনার থেকে আমি কম দামি লোক তবে একটা জিনিস আপনাদের থেকে আমার বেশি আছে কি বলুন তো প্রতিদিন অজস্র মানুষের সঙ্গে ঘোরাফেরা করা বিভিন্ন জায়গায় সফর করার এক্সট্রা অভিজ্ঞতা আছে আপনাদের সেটা নেই এই অভিজ্ঞতাটা কিন্তু আপনাদের থেকে আমার একটু বেশি আছে পরনিন্দা আসসালাম আলাইকুম আসসালাম ঠিক এইভাবে সত্যি আমাদের মসজিদে তিরিশ বছর ইমাম সাহেব এসেছে আপনার মতো লোক আসেনি আপনি খুব আল্লাহ মানুষ আর আপনার কোরআন তেল এত মধুর কনিজা ঠান্ডা হয়ে যায় ফজরের নামাজ পড়ে বলেছি ইমাম সাহেবকে এই লোকটা ইমাম সাহেব কোনো কারণে তার ছেলের অসুস্থ মোটর সাইকেল বাড়ি চলে গেছে লোকটা জোহরের সময় মসজিদে নামাজ পড়তে এসেছে এসে দেখছি ইমাম সাহেব নাই ওই লোকটাই তখন পাশের চায়ের দোকানে গিয়ে বলছে সব ভালো একে পাল্টালি ভালো হয় বড্ড বেশি কামাই করে অথচ ফজরের নামাজ পড়ি ওই লোকটাই বলছিল যে আপনার মতো ভালো লোকের জগতে কেউ নাই বলছিল না এই লোকটাই বলছিল এই হচ্ছে সেই গিবতকারী সেই পরনিন্দাকারী বসাল্লামকে বলা হচ্ছে আল্লাহ রসুল দিবত কি আল্লাহ নবী সাল্লাম বলছেন তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা যেটা তোমার ভাই অপমানিত হয় লজ্জিত হয় কষ্ট পায় এটার নাম গিব সাহবায় বলছেন আল্লাহ রসুল যদি সেই কাজ আমার ভাইয়ের ভিতরে থাকে আল্লাহ রসুল বলছেন আরে তাহলেই তো গিব যদি না থাকে ওর নাম অপবাদ চায়ের দোকানে বসে বসে হঠাৎ করে একটা লোক যাচ্ছিল বসে সাইকেলে মোটর সাইকেলে করে তার একটা লোক তখন বলছো কি ব্যাপার বলতো মোটর সাইকেলটা কিনলো এত টাকা পেল কি করে আগে তো এত টাকা পয়সা ছিল না তা আর একজন বসে বসে তখন মুচকে মুচকে হেসে হেসে বলছে আরে মোটর সাইকেল কি আর এমনি কিনেছে কলকাতা রাজমিস্ত্রি ঠিকাদারি করতে গিয়ে মাল ঝেড়ে নিয়ে চলে এসছে ও ঝেড়ে নিয়ে এসছে তোমার বাপ দেখতে গিয়েছিল তুমি এ কথা বললে কেন এই ও দুতলা বাড়ি করেছে তা ও এখান থেকে বসে বসে বলছে আরে দুতলা বাড়ি কি আর এমনি হয় সারা জীবন খাটলাম একটা ইট কিনতে পারলাম না আর ও দুতলা বাড়ি করে কি করে ও দুতলা বাড়ি করেছে তোমার বাপের কি তুমি কেন কমেন্ট করতে গেলে এরকম বাজে কথা

যে সেই দলের মানুষদের হাতের নোকগুলো তামা দিয়ে তৈরি করা খুব বড় বড় হাতের নোক আর তারা নিজেদের মুখের বুকের টেনে টেনে ছিঁড়ে ফেলছে আল্লাহ বলছেন এরা কারা বলছে আল্লাহ রসুল এটা আপনার উন্মতের ওই লোকেরা যারা এর ওর কথা চগল করি করে দু নম্বরী করে বেড়াতো এরা কিয়ামত পর্যন্ত এ সাজা হতে থাকবে সারা পৃথিবীতে হাদিস এবং কোরআন গবেষণা করে আমি মমতাজুল ইসলাম জ্ঞান উপলব্ধি করে যা পেয়েছি আমাদের দেশের মাটিতে পাপ পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার কাবিরা পাপ ব্যবীচার কাবিরা পাপ সু কাবিরা পাপ পিতামাতার মাতার সঙ্গে অসৎ ব্যবহার কাবিরা পাপ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কাবিরা পাপ প্রতিবেশীর ব্যবহার করা কাবিরা পাপ এই সমস্ত কাবিরা পাপ সত্তরটা আছে তার ভিতরে পৃথিবীতে একটা মাত্র পাপ আছে যে পাপ ক্ষমা পাবার কোন রাস্তা মোহাম্মদ সাল্লারিবাসাল্লাম বর্ণনা করেননি কোনো ক্ষমা পাওয়ার রাস্তা নেই আপনি ব্যবচার করেছেন তো ক্ষমা হয়ে যাবে অসুবিধে নেই তো করুন সুদ খেয়েছেন করুন ক্ষমা হয়ে যাবে কোনো অসুবিধা নাই কিন্তু পৃথিবীতে একটা পাপ আছে যে যে পাপের পাপের বাচ্চা বাচ্চা হয় হয় তার নাম কি বল চায়ের দোকানে বসে আপনি আমার নামে বদনাম করেছেন কুড়িটা লোক বসেছিল সেখানে কুড়িটা লোক বদনাম করে বাড়ি চলে এসেছেন মমতাজির ইসলামের বক্তব্য শুনে আল্লাহর ভয় ঢুকেছে মনে আপনি ডাইরেক্ট এসে আমাকে বলছেন ভাই আপনার নামে বদনাম করেছিলাম দয়া করে করে আপনি আমাকে ক্ষমা আমি তখন বললাম ঠিক আছে ক্ষমা করেই দিলাম আচ্ছা বলুন তো আমার নামে যে লোকটা বদনাম করেছে তাকে আমি যদি ক্ষমা ক্ষমা করে দিই হবে কি হবে না হবে হবে না পদ্ধতি নেই যে কারণ এই কারণে হবে না ও যে কুড়িটা লোকের সামনে আমার বদনাম করেছে তারা কুড়িজন আরো কুড়িজনকে পাপ ছড়িয়ে দিয়েছে মমতাজুল ইসলাম চুরি করেছে কি বললাম বুঝলেন ক্ষমা পাওয়ার কোন রাস্তা নেই আল্লাহ শুধু ক্ষমা পাওয়ার থেকে এতটুকু শব্দ ব্যবহার করেছেন এক তুমি তুমি তোমার ভাইয়ের যে পর পরচর্চা করেছ ওই মজলিসে তুমি তোমার ভাইয়ের সুনাম করো তুমি তোমার ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো দুটি মাত্র অপশান যার নামে গিবোধ করে ফেলেছেন ওই যে জায়গায় বসে গিবত করেছেন ওই জায়গাতে তার বেশি করে নাম করুন না আসাদুল খুব ভালো ছেলে আসাদুল খুব ভালো ভদ্র ছেলে নম্বর ছেলে ওর মতো ছেলে হয় না মালানা আহম্মদ সাহেব খুব ভালো লোক মাদানি সাহেব খুব পরেজগার লোক যদি বদনাম করেই থাকেন তাহলে ওই মজলিস আবার সুনাম করুন দুই ক্ষমা প্রার্থনা করুন যে আল্লাহ আমার ভাইকে তুমি ক্ষমা করে দাও তাহলে গিবতের পাপ থেকে বাঁচা যাওয়ার সম্ভাবনা আছে তারপর আল্লাহ বলছেন যারা মাল জমা করে গুনে গুনে রাখে আজকে এত টাকা কালকে অত টাকা পরশু অত টাকা গুনে গুনে রাখে ইয়াসাবো আন্না মাল আখলাদা এবং তারা ভাবে আমার মাল চিরস্থায়ী থেকে যাবে আমার মাল আমাকে বাঁচাবে পৃথিবীতে মাল কাউকে বাঁচাতে পারে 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 না আমাদের দেশের মাটিতে প্রেম থাকার কারণে অনেক দেখতে পাওয়া যায় আত্মহত্যার পথ বেছে নেয় স্বামী স্ত্রী মিল মোহব্বত না হবার কারণে অনেক মেয়েরা বিস্পান করে গলায় দড়ি নিয়ে ঝুলে পড়ে অনেক মেয়েরা স্বামীর ভালোবাসা না পাবার কারণে বাপের বাড়িতে বসে থাকে ভাই ভাবিদের গালাগালি শোনে এই রকম ইতিহাস যেমন আমরা শুনতে পাই পেপার পত্র পত্রিকায় অপরদিকে এটাও দেখতে পাই যে আমাদের দেশের মাটিতে তার স্ত্রীকে ভালোবেসে কোটি কোটি টাকা দিয়ে তাজমহল বানিয়েছিলেন তার নাম হচ্ছে শাহজাহান নাম জানেন বইয়ের জন্য তাজমহল করেছিলেন কোটি কোটি টাকা খরচা করে আজও তাজমহল পড়ে আছে বেগমও নাই শাহজাহানও নাই আছে নাই কমরেড জ্যোতিবাবু দাপুটে নেতা ছিল কমরেড জ্যোতিবাবু বেঁচে নেই জি বেঁচে নেই দাস মুন্সি রাজনৈতিক বক্তব্য জাদুকর ছিলেন তিনি বয়স্ক মানুষেরা জানেন বেঁচে নেই এই সেই মুর্শিদাবাদ একটা ও রাজা বাদশাহ বেঁচে নেই আল্লাহ তালা বলছেন মাল যদি কেউ জমা করে আর গুনে গুনে যদি রাখে আর এটা যদি ভাবে যে আমার মাল আমাকে বাঁচাবে কখনই বাঁচাতে পারে না পারে অনেক মানুষ আছে না সারা জীবন মাল কামাই করে যাচ্ছে কামাই করে যাচ্ছে কোনটা হারাম কোনটা হালাল কোনটা বৈধ কোনটা অবৈধ কোন রকমের দাঁত বিচার কিছু আছে হ্যাঁ ওর কাছে কিছু বলতে যান তা কি বলবে এ নামাজ পড়ে পড়বে এখন ব্যাটাদের ভবিষ্যৎ করছি ওই যে ব্যাটাদের ভবিষ্যৎ করছি এ চাচা এখানে আসুন আপনি আপনি এখানে আসুন আসুন আপনাকে কিছু বলবো না আমি এখানে আসুন আসুন না আর আপনাকে ডাকছি এখানে আসুন না ভয় কেন আসুন এদিকে হ্যাঁ পৃথিবী কার নাম আপনাকে দেখাচ্ছি আপনার বয়স কত পঁয়ষট্টি আপনার আব্বা বেঁচে আছে কত বছর মারা গেছে তিরিশ বছর মারা গেছে ওনার আব্বা পঁয়ষট্টি বছর ব্যক্তির মানু মানে বয়স আচ্ছা বলুন তো তিরিশ বছরে আপনার বাপের কবরের সাইডে কোনো দিন গিয়ে দোয়া করেছেন যে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও সত্যি কথা বলুন আল্লাহর কসম আপনাকে অপমানের জন্য আমি ডাকিনি আপনি আমার বাপের বয়সে আপনাকে অপমানের জন্য ডাকিনি আপনাকে দিয়ে আমি জাতিকে একটা শিক্ষা একটা বার্তা দিতে চাইছি তাহলে আপনার আব্বা মারা গেছে তিরিশ বছর তিরিশ বছর আপনি একবারও টাইম পাননি যে আপনার আব্বার কবরের সাইডে গিয়ে যে আল্লাহ আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও এটা বলার সময় হয়নি জান গিয়ে বসুন এর নাম পৃথিবী এর নাম কি পৃথিবী কার জন্য এত সম্পদ এক জায়গায় করছেন ওনার আব্বাও কিন্তু এটা বলেছিল ছেলের ভবিষ্যৎ করছি ছেলের ভবিষ্যৎ তৈরি করছি ছেলের ভবিষ্যৎ করতে গিয়ে এক পর্যায়ে হারাম টাকা উপার্জন করে এক পর্যায়ে চুরি ছিনতাই সমস্ত কিছু করে ব্যাটার জন্য বিশাল ধন ভান্ডার রেখে গেছে ফল ফল হচ্ছে এই 30 বছর মরে যাবার পরেও ব্যাটা একবারও টাইম পেল না কবরের ধারে গিয়ে বলতে রব্বিল হামহুমা কামা রাবাইয়া নি আপনি কি আশা করছেন আপনার ব্যাটা বলবে হ্যাঁ কখনো বলবে না বলবে না কার ভবিষ্যৎ করছেন কার কোনো ভবিষ্যৎ নেই আপনাকে একটা কথা বলে দিচ্ছি মনোযোগ সহকারে শুনুন উপর বাংলার একজন বিখ্যাত লেখক বড় একজন আলেম ডক্টর আসাদুল্ল গালিব নাম সকলেই জানেন প্রখ্যাত আলেম সারা বাংলাদেশে ডক্টর আসাদুল্লাহ গালিব সিরাতুর রসুল নামক একটা বই লিখেছেন আল্লাহ নবী সাল্লাহ আলিবাসাল্লামের সংক্ষিপ্ত আকার একটা জীবনী প্রকাশ তিনি করেছেন বাংলাতে বইটা আমি প্রতিনিয়ত পড়ি প্রায় দিন দেখি কোন জায়গা কি বলছেন শেষের দিকে তিনি একটা কথা লিখেছেন কথাটা আপনার সামনে আমি নকল করছি দেখুন তো কেমন লাগে এক পৃথিবী থেকে হজরত মোহাম্মদাল্লাম চলে গেছেন দিনটা কি ছিল কিবার কিবার একজন বলছে মঙ্গলবার মানে ও কিছুই বুঝেনা আর কি বুঝলেন তো সোমবার সোমবার তো ওনার বই থেকে বলছি উনি বলছেন যেদিন বৃহস্পতিবার সোমবারের আগে বৃহস্পতিবার এই বৃহস্পতিবারের দিন সলাতের শেষ ইমামতি করেছিলেন দুই লেখাতে যে আয়াত অর্থাৎ যে সুরা তেলাবাদ করেছিলেন সেই সুরাটির নাম হচ্ছে সুরায় মুর শেষ যে আয়াত তিনি তেলাবাদ করেছিলেন পৃথিবী থেকে বিধায়ক হয়ে যাওয়ার আগে সেই আয়াতটি শব্দ ছিল এই ফাভি আইয়াহ হাদিসিম বাদাহু ইউমিনুন আল্লাহ তাআলা বলতে চাইছেন এর কি তোমরা অন্য কোন কিতাবের উপর ঈমান আনবে নবীজি যেন উম্মতদের জন্য বার্তা দিতে চাইছেন যে আমার পরেও কি তোমরা অন্য কোন কিতাবের উপরে তোমরা ঈমান নিয়ে চলে আসবে এসার আজান হচ্ছে মসজিদের হাইয়াল আসসালা হাইয়াল আসসালা বেলালা আজান দিচ্ছে আল্লাহ রসুল রাজু করলেন যে ভাবে লিখেছেন আমি সেই ভাবে বলছি চুল করছি না তারপরেও আমি মানুষ বলতে গেলে মিস হতে পারে একবার রজু করলেন রাজু করার পর আল্লাহ রসুল বেহুশ হয়ে গেলেন আবার রাজু করলেন আবার বেহুশ হয়ে গেলেন আবার রজু করলেন বেহুশ হয়ে যাবার আগে আল্লাহ রসুল আবু বক